মধ্যে পড়ে দেশের ক্ষতি হয় গরিব মানুষ, সাধারণ মানুষ এবং অশিক্ষিত মানুষের জন্য নয়, শিক্ষিত সচেতন মানুষের জন্যই।
হ্যালো এভরিওয়ান, আজকে হচ্ছে মেলার শেষ দিন। আজকে মেলার শেষ, তিন দিন ধরে মেলা চললো, ক্রেতা সুরক্ষা মেলা।
যারা জেনে বুঝেও মানুষকে না বোঝায়, জেনে বুঝেও মানুষকে না জানায় শিক্ষিত নাগরিকরা, তাহলে দেশের সবচেয়ে বেশি ক্ষতি হয়।
আর তার সঙ্গে তো ঠান্ডা ফান্ডা লেগে গেল।
এটা কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে। এবং ব্যবসায়ী থেকে শুরু করে সমস্ত প্রত্যেকে একে অপরের পরিপূরক ক্রেতা।
আজকে আমার অবস্থা খুবই খারাপ, চোখ মানে চোখ জ্বলছে আর মানে এত সর্দি লেগেছে যে বলার নেই।
কিন্তু মনে রাখতে হবে, আমরা যারা ক্রেতা, আমাদেরকে কিন্তু টাকার উপর বেশি গুরুত্ব দিলে এই সমস্যা হয়, যেটা ইকোনমিক্সের ভাষায় বলে money is a good servant but a bad master.
তো নমিতা তো এই তিন দিন ধরে মেলাটা চললো।
আমরা টাকাকে যখন বেশি গুরুত্ব দিই, তখন আমরা বেশি করে চিট করার প্রবণতা, ঠকানোর প্রবণতা এবং তাড়াতাড়ি ধন সম্পদশালী হওয়ার মানসিকতা আমাদের মনের মধ্যে তৈরি হয়।
এরপরে আছে বর্ধমান পৌর উৎসব একুশে ডিসেম্বর থেকে। পঁচিশে কোথায়? একুশে। ভুল ভাল বলছে। একুশে ডিসেম্বর থেকে হচ্ছে বর্ধমান পৌর উৎসব, তখন আবার সব দেখা হবে।
আর এই মনের এই যে কামক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য আছে, এটাই মানুষকে অনৈতিকতাবান, অসাধু মানুষ তৈরি করতে সাহায্য করে।
এই যে, আর এখানে এখন একটা জিনিস বার করছি দেখ,
সেই জায়গা থেকে সমাজকে, দেশকে, জাতিকে, রাষ্ট্রকে, মানুষকে সুরক্ষিত করার জন্য এবং ক্রেতাদেরকে সুরক্ষিত করার জন্য, নাগরিককে সুরক্ষিত করার জন্য অন্তত যে সমস্ত দু হাজার উনিশ এবং উনিশশো ছিয়াশি যে সমস্ত ক্রেতাদের সুরক্ষায় আইনগুলো আছে বা যুগোপযোগী অনলাইন ফ্রড যে কিছু হচ্ছে, আইন আবার তৈরি হওয়ার ক্ষেত্রে প্রেক্ষাপট, সেগুলো আপনাদেরকে সচেতন হয়ে তৈরি করতে হবে।
নমিতা দি চপ কিনে নিয়ে এসছে, দিয়ে আমাদের তিনজনকে তিনটে চপ দিল। এই যে নে, একটা করে চপ নে, বার কর, খোল চপটা। হ্যাঁ হ্যাঁ, চপটা ঠান্ডা, আমাকে এই ঠোঙাটাই দে না তেল লেগে যাবে।
এই আবেদন আমি আপনাদের এই শেষ প্রান্তে করে যেতে চাই। আমরা মেলা করে চেষ্টা করছি, এরপরে আমাদের মালদাতে মেলা আছে, কলকাতাতে মেলা আছে, গত বছর আমাদের মেদিনীপুরে হয়েছিল, আমাদের শিলিগুড়িতে হয়েছিল, তার আগে বছর আমাদের দিনাজপুরে, আমাদের বালুরঘাটে দিনাজপুরে হয়েছিল।
থাক, আজকেও টিফিন দেবে, আজকে আবার কি টিফিন দেবে দেখা যাক। টিফিন দিলে তখন আবার দেখাবো কি টিফিন দিচ্ছে। মানে রবিবারের বাজার ঠিকই, কিন্তু রবিবারের বাজার হিসেবে না আজকে খুব একটা মানে বিক্রি বাটা নেই, একটু ফাঁকাই আছে।
এরকম বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে ছোট বড় মাঝারি মেলাতেও আমাদের আধিকারিকরা যায়। আপনাদেরকে আবেদন, আপনাদের কাছে নিবেদন, আপনারা সবাই দায়িত্ব কর্তব্য ভাবে আমরা গানও শুনবেন আর হ্যান্ডবিলও পড়বেন, আর গানও শোনাবেন, হ্যান্ডবিলও পড়াবেন এবং নিজেরা সচেতন হবেন, সুরক্ষিত হবেন।
মানে যে আশা যে আশা করে মানে রবিবারটা হয়, যে রবিবারে বেশি ভিড় হয় তো, কিন্তু আজকে খুব একটা মানে সেরকম ভিড় হয়নি।
তাহলেই আমাদের সমাজ সমৃদ্ধ হবে, মানুষজন সুরক্ষিত থাকবে, ক্রেতারা সুরক্ষিত হবে।
মুনকি ওইদিকে চপ খেতে শুরু করে দিয়েছে, এই যে মুনকি চপ খাওয়া শুরু করে দিয়েছে অর্ধেক।
এবং এত স্টল করে এত সুন্দর করে কার্যক্রমে এই কার্যক্রম করাটা আমাদের সার্থকতা অবলম্বন করবে।
এইদিকে শামিমাও চপ খেতে শুরু করে দিয়েছে, এই যে গপ গপ করে গিলছে, মানে দিতে যতক্ষণ ততক্ষণে গিলবে।
আর দীর্ঘায়িত বক্তব্য দিতে চাই না। আমি আমাদের আধিকারিকদেরকে ধন্যবাদ জানাবো যারা অত্যন্ত জল জল করে মেহনত দিয়ে করেছে।
এবার আমিও তো খাবো চপটা
এই তিন দিনে প্রথম দিন থেকে যে সমস্ত অতিথিবর্গরা এসেছিলেন অত্যন্ত আন্তরিকতার সঙ্গে উদ্বোধন করেছেন, স্টল ঘুরে ঘুরে দেখেছেন।
গরম গরম। আমার মুখে একটুও স্বাদ নেই, মানে সর্দিতে পুরো একদম মুখে স্বাদই লাগছে না।
আমাদের তিন বড় তিন মন্ত্রী ছিলেন, আমাদের উদ্বোধক বিপ্লব মিত্র সাহেব ছিলেন এই দপ্তরের মন্ত্রী, আমাদের স্বপন দেবনাথ সাহেব ছিলেন, আমাদের প্রদীপ মজুমদার ছিলেন, আমাদের রাষ্ট্রমন্ত্রী জ্যোৎস্না মান্ডি ছিলেন।
এই যে আমি চপ খাচ্ছি, গেলা হয়ে গেল না, এখনো খাচ্ছে।
পরের দিনও আমাদের সমস্ত আধিকারিকরা এসেছেন, অনেক শিল্পীরা গান করেছেন, কেউ কেউ পরিশ্রম করে এখানে থেকেই তিন দিন কাটিয়েছেন।
চপটা গরম হলে আর ভালো। গরম করে দিতে বলেছিল, কিন্তু নমিতা দিয়ে বলছে গরম করতে বললাম, বলছে দিল না গরম।
স্টলে অনেক ব্যবসায়ী বন্ধুরা এসেছিলেন, সব ডিপার্টমেন্টের অফিসাররা, আধিকারিকরা যারা যারা স্টলে এসেছিলেন সবাইকে আমি কৃতজ্ঞতা জানাবো, ধন্যবাদ জানাবো আমাদের দপ্তরের পক্ষ থেকে।
নমিতা দি তোমার চপ খাচ্ছি,
আপনারা এসেছেন বলেই আমাদের মেলা সফল হয়েছে, আপনারা এসেছেন বলেই আমাদের মেলা করাটা সার্থকতা হয়েছে।
তোমার চপ।
আর সেই সার্থকতার মধ্য দিয়ে কিছু মানুষের কাছে এই বার্তা, এই চিন্তা, এই ভাবাবেগ, এই আবেগ বিবেকগুলো পৌঁছে দিতে পেরেছি।
এই আমার চপ খাচ্ছে, আমার চপ, আমার চপ।
এবং বর্ধমান শহরে আমরা ক্রেতাকে সুরক্ষিত করা, ক্রেতাকে সচেতন করার এই অভিযানের কার্যক্রমে যুক্ত হতে পেরেছি।
Thank you. চা খাওয়াবে তো? দাঁড়াও, চা খাওয়াবে নাকি সেই আশায় রয়েছে।
তাই আপনাদেরকে ধন্যবাদ জানালাম, আপনাদেরকে কৃতজ্ঞতা জানাবো।
দাঁড়াও, আগে এখনো জানি না কি অবস্থা, দেবে নিশ্চয়ই কালকে যখন দিয়েছে, তাই না?
আসুন আমরা শুধু এই মেলা তিন দিন নয়, মেলার পরেও আপনারা আমাদের দপ্তরে যাবেন এবং কমিশন থেকে শুরু করে মিটারোলজি থেকে শুরু করে কনজিউমার কেয়ার থেকে সাফাই সব জায়গায় আমরা গিয়ে সচরাচর বিতরণ করে সমাজকে সুরক্ষিত করবেন, মানুষকে সুরক্ষিত করবেন, ক্রেতাদেরকে সুরক্ষিত করবেন।
চপ খেয়ে জল খাচ্ছে, কি আশ্চর্য ব্যাপার। অম্বল হয়ে যাবে এখনই। চলো আমি চপটা খেয়ে নিই। অনেকদিন অম্বল হয়নি বলে অম্বলটা চাইছে আর কি, ডাকছে অম্বল যাতে হয়। তো কফি নিতে চলে এসেছি, কফি খাচ্ছি এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে।
কি হলো, টিফিন নেওয়া হয়ে গেছে? দাঁড়া, তোমার টিফিন কই?
নিয়ে গেছে দাদা।
এই যে টিফিন দুটো দেয়নি,
আজকে হালকা হালকা লাগছে না? না, আরে ধরে তুল না,
জলের বোতলটা দিয়েছে? জলের বোতল এই যে জলের বোতলও দিয়েছে, কই রে দেখা জলের বোতলটা।
দিয়েছে।
আমরা কিন্তু কাল পরশু জলের বোতল দেখাইনি, তো জলের বোতল কিন্তু একটা করে দিয়েছে সবাইকে। এই যে আমিও টিফিন পেয়ে গেছি, জলের বোতল আর টিফিন পেয়ে গেছি। এবার নিয়ে যাচ্ছি স্টলে। এখানে দেখো ইলেকট্রিক দোলনা বসেছে, ওই যে। এই দেখো বন্ধু, আজকেও দিয়েছে রাইস।
আমাদের সবার প্রিয় উপভোক্তা বিষয়ক দপ্তর, সেই উপভোক্তা বিষয়ক দপ্তরের পূর্ব বর্ধমান জেলা শাখার আয়োজনে তিন দিন ব্যাপী ক্রেতা সুরক্ষা মেলার আজ শেষ দিনের সন্ধ্যায় আমরা সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে আরো একবার সবাই বিশেষ সচিব, তাকে আমরা মঞ্চে পাবো, তার সঙ্গেই পাবো পুরস্কার প্রাপক হাইয়েস্ট ফুটফলের জন্য
মুন্নি খেতে শুরু করে দিয়েছে। নেই আর কি দিয়েছে এটা? Chilli chicken. আজকেও চিলি চিকেন আর রাইস কালকেও দিয়েছিল। আমি তো বাড়ি গিয়ে খাবো, এখন খাবোই না। এ দেখো মুন্নির ছেলে কেমন হয়েছে না চিলি চিকেন আর রাইস? এই যে ভালো। হ্যাঁ, আজকে আসছে রাঘব চ্যাটার্জি। যারা রাঘব চ্যাটার্জির গান শুনবে তাড়াতাড়ি ঝটপট চলে এসো, আজকেই মেলার শেষ দিন।
মাংস আর রাইস খেলাম আজকের দিনে, কিন্তু মাংসটা ভালোই লাগলো না।
নবাবহাট খাজা বাবা এসএইচজির প্রতিনিধি দলকে।
ও বলছে মাংসটা ভালো লাগছে না, খেতে পারলো না, জানি না, আমি তো এখন খাবো না, বাড়ি গিয়ে দেখবো, ভালো লাগলে খাবো, না খেলে ভালো লাগলে খাবো না।
আমরা মঞ্চে আসার জন্য অনুরোধ করছি মাননীয় শ্রী তীর্থঙ্কর হালদার মহাশয়কে, বিশেষ সচিব, তার হাত দিয়ে পুরস্কৃত করা হবে নবাবহাট খাজা বাবা এসএইচজির প্রতিনিধিদেরকে, তারা হাইয়েস্ট ফুটফলের জন্য পুরস্কৃত হচ্ছে।
কালকে তাও মোটামুটি কফিটা কালকে খেলাম, কফিটা কালকে ভালোই ছিল, আজকে আবার একটু কফিটা। আজকে রাঘব চ্যাটার্জি আসছে গান করতে।
Check check hello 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 check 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 hello check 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 hello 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 check check hello hello check
চলো আজকে শেষ দিন, আবার দেখা হবে। বেশ ভালোই লাগলো, তিন দিন সবার সঙ্গে দেখা হলো।
অন্যান্য পুরস্কার প্রাপকেরা
পরের মাসে কোথায়? আজকে এক তারিখ
check hello hello
বলে।
ডিসেম্বরে, তুই সবসময় গোলমাল করিস কেন?
hello hello check check hello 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 check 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 hello hello hello.
এটাই তো December, আজকে এক তারিখ হয়ে গেল। হ্যাঁ, আজ ডিসেম্বরের এক তারিখ, এরপরে একুশ তারিখ থেকে আবার মেলা, সবার সঙ্গে আবার তখন দেখা হবে। আজকে মেলা শেষ, আর এই যে আমরা সব মাল গুটাতে শুরু করে দিয়েছি। এবার কিন্তু বাড়ি চলে যাব সবাই মিলে। এই যে সবাই মাল কিন্তু খুলছে, এই যে চারিদিকে, আর এদিকে গান হচ্ছে, রাঘব চ্যাটার্জির গান হচ্ছে। তো আজকে আমরা বাড়ি চলে যাচ্ছি, টাটা।
অনেক বছর আগের গান, কিন্তু এত পপুলার গান।